হঠাৎ ক্যান্সেল হওয়ার কারণ দর্শক তো জানতে চাইবে,
কাড়াটার অসুবিধার কারণে বন্ধ করা হলো।
মানে কমিটিরটা না বাইরেরটা?
কমিটিটা
কমিটির কারণ শরীর খারাপ,
শরীর খারাপ।
আজকে দেখতে দেখতে আরো খারাপ হয়ে গেল। তো আমরা আশা করেছিলি বলে এখন ইউটিউব করে এখন আর বাতিল করা যাবে না বলে সময়টা দেখেছি, এখন সময় আছে আর কি।
হুম,
তো দেখছি দেখছি না, সময় নিয়েও মানে ঠিক মতো দেখতে ভালো ভালো পাচ্ছি না আর কি। মানে ওইরকমই অসুস্থ, মানে 3 দিন অনাহারে ছিল, কিছু খাবার নাই।
আচ্ছা।
ও দাদা দেখতে এসেছিল কাড়াটাকে, দেখার পরে দেখলো যে অসুবিধা আছে, তখন বলছে ঠিকই আছে, বলছে দুদিন সময় লাগ, তো দুদিনে তো লড়াই হবে, তো আরো কি সারবে দুদিনে কাড়াটা? নাই সারবে, তো
তাহলে এখন ওই দাদার উদ্দেশ্যে এখন বলার বক্তব্য কি আপনাদের, মানে আর এখন ওটি হবে নাই?
আর ওটি নাই হবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে ইনাদের কমিটি একসাথে বসেছে, আমাদের সুনামধন্য রসিকরা সবাই একসাথে আছে, ইনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার,
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম সদানন্দ মাহাতো, গ্রাম রাঙনিটায়, পোস্ট অফিস তানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, লাস্ট আপডেট বলুন আর শেষ আপডেট বলুন, এইটাই বর্তমানে আপনাদের আসরের যে খেলাটা হবার ছিল সেটা হবে কি হবে না?
না হবে।
হবে। তাহলে দিনটা কবে বটে?
দিনটা বটে চৌঠা অগ্রহায়ণ।
চৌঠা অগ্রহায়ণ। আজকে মানে এইটা শেষ আপডেটেই ধরুন, আর একটা দিন তো সময় কি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, মাঠের কাজ চলছে না
হ্যাঁ, মাঠের কাজ চলছে, কাঠ টাট না ভেজে বাঁশ টাঁশ নামবে।
তো আপনাদের আসরে মোট কোটি কাড়ার খেলা ছিল,
আমাদের আসরে 5টি কাড়ার খেলা ছিল।
তো এখন পাঁচটি হবে না অন্য কিছু কিছু ব্যাপার আছে?
5টির মধ্যে 3 নম্বরটি অসুবিধার কারণে মানে বাতিল করা হয়েছে।
3 নম্বরটি বাতিল, ওটা কোন মালিকের ছিল?
হ্যাঁ, ওটা বিশাল বাউরি, বিশাল বাউরির সঙ্গে জোড়া হয়েছিল মুক্তাপুর বলরাম মাহাতো।
যাই হোক, হঠাৎ ক্যান্সেল হওয়ার কারণ দর্শক তো জানতে চাইবে,
কাড়াটার অসুবিধার কারণে বন্ধ করা হলো।
মানে কমিটিরটা না বাইরেরটা?
কমিটিটা
কমিটির কারণ শরীর খারাপ,
শরীর খারাপ।
হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, হঠাৎ করে হয়েছে।
তাহলে এখন সেই দাদা মানিয়ে নিবে কি? ওনার তো কোনো কাড়া আপনারা পরিবর্তন দিতে গেলে হয়তো নাই।
ও দাদা দেখতে এসেছিল কাড়াটাকে, দেখার পরে দেখলো যে অসুবিধা আছে, তখন বলছে ঠিকই আছে, বলছে দুদিন সময় লাগ, তো দুদিনে তো লড়াই হবে, তো আরো কি সারবে দুদিনে কাড়াটা? নাই সারবে, তো
তাহলে এখন ওই দাদার উদ্দেশ্যে এখন বলার বক্তব্য কি আপনাদের, মানে আর এখন ওটি হবে নাই?
আর ওটি নাই হবে।
তাহলে মেলাটা হবে কি
হ্যাঁ, মেলাটা হবে। আর ওই 3 নম্বরের পরিবর্তে অন্য একটা কাড়া আসছে আমাদের 3 নম্বরে।
3 নম্বরে? তো যাই হোক, ওটা ওই দাদাকে বলেছিলেন যদি ওই কাড়াটার সঙ্গে লাগাইতে তো
হ্যাঁ, বলা হয়েছিল, তো বলছে ও কাড়াটার সঙ্গে নাই লাগাবো, নাই লাগাবো।
লাগাবে না। তাহলে যেটা পরিবর্তনটা হচ্ছে ওটা কোন কাড়া থাকছে বা কত প্রাইস থাকবে ওইটি?
ওটা প্রায় 21,000-ই থাকবে।
আচ্ছা,
আর কাড়াটা আসছে জয়ন্ত মুর্মু, রায়পুর।
ওই আরসা থানা।
হ্যাঁ, আরসা থানা।
আচ্ছা, তাহলে ওটার জোড়া এখন কি হবে?
ওটা জোড়া পাচ্ছে গাড়া ফুসড়ো নেবুবালা।
মহিলা রসিক।
হ্যাঁ, মহিলা রসিক।
ওনার কোন কাড়াটি?
1 নম্বরটা।
1 নম্বরটি। তাহলে যাই হোক, মানে ওনার কাড়ার ঘুরে আবার জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ, আবার জোড়া কনফার্ম হয়ে গেল।
তাহলে প্রাইসটা এখন মোটামুটি ওইটিরও 21-এই থাকছে, 3 নম্বর বলে উঠিয়ে ঘোষণা।
হ্যাঁ, 3 নম্বর বলে ঘোষণা, প্রাইজ 21-এ দেখছি।
আচ্ছা, তাহলে যে দাদাকে জোড়া দিয়েছিল সেটা কোন মালিক ছিল, যেটা বাইরের?
বাইরের ওটা মুক্তাপুরে ছিল বলরাম মাহাতো।
যাই হোক, আসরে আর কি কি অনুষ্ঠান থাকছে তুলে ধরুন।
আসরে অনুষ্ঠান মোরগ লড়াই থাকবে,
সন্ধ্যার অনুষ্ঠান কিছু নেই
সন্ধ্যার অনুষ্ঠান কিছু নেই।
তো? মুরগ লড়াইয়ের প্রাইজ গুলা কিরকম কি বটে, না ফ্রি ফ্রি হবে?
না না, ফ্রি ফ্রি নাই, ওই 500-1000 টাকা আছে।
প্রায় কতগুলা মুরগা?
500টা আছে প্রায় মোটামুটি 20-25টাই।
মানে মোট 50-60 মতন হবে টোটাল প্রাইজই হবে।
হ্যাঁ, 50-60টি। হ্যাঁ হ্যাঁ, প্রায় যে
যাই হোক, এখন মোটামুটি যে মালিকদেরকে জোড়া দিলেন তাদের উদ্দেশ্যে দু এক কথা বলুন।
যে মালিক দিকে তাদের উদ্দেশ্যে বলছি যে যেন ভালোভাবে কাড়া নিয়ে আসে, তৈরি করে আনে, ভালোভাবে আমাদের মেলাটাকে পরিচালনা করে, তা আমাদের মেলাটাকে নিজের মেলা ভাবেই উহারাও যেমন মানে মেলাটাকে
যাই হোক, এইখানে মেলার নিয়ম কানুন গুলা একটু বিশেষ করে তুলে ধরুন।
সাফল্যমণ্ডিত করে। আমাদের এখানে নিয়ম কানুন ওই যে কাড়ার রসিকের সঙ্গে দুজন আর মালিক একজন, আর
মানে কাড়ার সাথে দুজন রসিক একজন মালিক,
হ্যাঁ মালিক একজন। তারপরে বাইরের কাড়াটা যদি না ঢুকে ওরা 8জন 10 জন যজন পারবে ঢুকে যাবে।
তিনজন।
কাড়াটা কিন্তু মাথা লিয়ার পরে বাকি যত লোক বাইরে আন যাবে ওই তিনজনই যেন থাকে।
মানে কাড়ায় মাথা জোড়াজুড়ির ব্যাপারে কিরকম কি আছে আপনাদের আসলে?
1 আর 2 মাথা না দিলেও প্রাইজ দিয়ে দিব।
মানে ওটা গ্রামের দুটো কাড়ার জন্য।
হ্যাঁ, দুটা কাড়ার জন্য। বাকি যে 3টা কাড়া আছে প্রায় মানে মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না,
তাহলে এখন যাই হোক, যে সুনাম ধন্য রসিকরা আমাদের জোড়া পাইছে তারা কি করবে যদি আপনাদের কমিটির কাড়ায় বাই চান্স না মাথা দিল?
না সান্ত্বনা দেওয়া যাবে।
সান্ত্বনা।
হুম।
যতটুকু যা পারা যাবে কি ওটা কমিটি সিদ্ধান্ত নেবে।
যতটুকু যে পারা যাবে। হ্যাঁ, কমিটির সিদ্ধান্ত নেবে।
এখন মোটামুটি মেলা কটা থেকে আরম্ভ হবে?
মেলা মোটামুটি ধরো না ওই 9টা।
আর 1 নম্বর যেটা ওটা সেটাই
হ্যাঁ, ওই টাইমে হবে।
যাই হোক, একটু প্রাইস গুলা উল্লেখ করুন আর কার সঙ্গে কার জোড়া হয়েছে আশা করছি খেয়ালে আছে, একটু মানে বিস্তারিত তুলে ধরুন।
এক নম্বর প্রাইজ আছে 51,000 টাকা।
হুম।
তার সঙ্গে জোড়া পাইছে সন্তোষ মাহাতো, ছোট পড়ে আছে বান্দোয়ান থানা।
আচ্ছা আচ্ছা, ওটা আপনার কমিটির পক্ষ থেকে কোন মালিক?
কমিটির পক্ষ থেকে, ওটা কমিটির পক্ষ থেকে যে মা বিনা পানি ক্যাটারার আছে ওই হ্যাঁ, ক্লাবের নামে ছাড়া।
ওই ক্লাবের নামে? আচ্ছা, 1 নম্বর 2 নম্বর দুটাই, তাহলে 2 নম্বরের জোড়াটা?
দুটাই। 2 নম্বরে জোড়া পাইছে বিশ্বনাথ মাহাতো কানালি।
আচ্ছা, তাহলে 3 নম্বরটা এখন পরিবর্তন হয়ে আজকে নতুন করে হইলো।
3, হ্যাঁ, নতুন করে হলো।
আচ্ছা, 2 নম্বরের প্রাইসটা কত বটে?
2 নম্বরে প্রাইজ আছে 35,000।
আচ্ছা, 3 নম্বরটা 21,000।
3 নম্বরে 21,000।
আচ্ছা, জয়ন্ত মুর্মু সাথে নেবুবালা মনে।
হ্যাঁ, নেবুবালা মাহাতো।
আর 4 নম্বরে?
4 নম্বরে হচ্ছে ঠাকুরদাস বাউরি বনাম নিমাই মাহাতো গাড়া ফুসড়ো।
হুম। তোর 5 নম্বরে?
5 নম্বরে হচ্ছে জয়দেব মাহাতো 2000 টাকা অদাঁত কাড়াই। জোড়া পাইছে ফার্স্ট চান্সে গাড়া ফুসড়োর।
যাই হোক, প্রথম চান্স, ওটা 2 চান্স আছে মনে হয়।
হ্যাঁ, 2 চান্স আছে গাড়া ফুসড়ো, ফার্স্ট চান্সে গাড়া ফুসড়ো বটে আর সেকেন্ড চান্সে বাইলাগড়া বটে।
আচ্ছা, মানে তাহলে 5টি কাড়াই 6টি লড়াই, 6টি জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, 6টি জোড়া আছে।
হুম, একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে রাম বাউরি, গ্রাম পোস্ট শ্রীরামপুর, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক দাদা, এখানে তো আপনার কাড়া ছিল 3 নম্বরে আর 4 নম্বরে।
হ্যাঁ দাদা,
যাই হোক, একটি কাড়া বিশেষ কোনো কারণে ক্যান্সেল হয়ে গেল।
কি করবো, ওইটাই দুঃখিত।
তো এখন সেই মালিক দাদা তো জোড়া পাইলো না। 4 নম্বর প্রাইসটা কত বটে?
না, উনি 15,000, 15,000 গাড়া পড়ে নিমাই মাত,
15,000। সেটা জোড়া পাইছে গাড়া পশুর নিমাই মা। তাহলে ওইটিও আপনার এই কাড়া বটে।
ওটা আমারই ওটা।
তাহলে এখন ওই 3 নম্বর কাড়াটি বিশেষ করে মানে অসুবিধার কারণে হচ্ছে নাই, আপনাদেরও একটা দুঃখ লাগার বিষয়, আর আমাদের
অসুবিধার কারণে দুঃখ, বিশাল দুঃখ, বিশাল দুঃখ। ওটা
এতদিন ধরে রেখে নিয়ে।
হঠাৎ আপনার ঘর থেকে বাইর করেছি, ওই বাইরে বাঁধেছি, আমি ঘর চলে গেছি।
হুম
বাবা বলছে রে তুই দেখিস না? বলে কি হয়েছে বাবা?
হুম
বলছে পাটা তো একদিন ডাইনা পাটা বলছে ব্যথা হয়, বুঝতে পারছে না।
হুম
হঠাৎ করে দেখতে দেখতে আরো খারাপ হয়ে গেল। তো আমরা আশা করেছিলি বলে এখন ইউটিউব করে এখন আর বাতিল করা যাবে না বলে সময়টা দেখেছি, এখন সময় আছে আর কি।
হুম
তো দেখছি দেখছি না, সময় নিয়েও মানে ঠিক মতো দেখতে ভালো ভালো পাচ্ছি না আর কি। মানে ওইরকমই অসুস্থ, মানে 3 দিন অনাহারে ছিল, কিছু খাবার নাই।
আচ্ছা,
এই দু একদিনের মধ্যে টুকটাক ওই কিছু খাবার খাচ্ছে, এই মুহূর্তে আর তার হবে না দাদা। ওই জন্য ওই কারণটা 3 নম্বরটা বাতিল। তাদের ওই ভাই দাদারাকে ডাকেও ছিলি, বলে আপনারা একটু আসেন দেখে যান, হয়তো ভালো হবে। আর হ্যাঁ, তারপরে কিন্তু আমি বলেছিলি দাদাকে, বলি যদি আপনার যদি খেলতে ইচ্ছুক আছে তাহলে আমি ওই 4 নাম্বারটাকে 3 নাম্বার করবো, তাতে প্রাইজ ওইটাই দেবো।
আর যদি কোনো সেরকম বুঝতে পারে।
কিন্তু সে দাদা বলছে না, বলছে পারবো না আর কি। ওরাও সিলিন্ডার হইলো, বলছে আমরা এই খেলাটার সঙ্গে খেলবো না। তো বলে ঠিক আছে,
তাহলে মানে আপনাদেরকে দোষ দেওয়ার মতন ওনাদের কোনো মানে ইহা নেই,
না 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 না, দোষ দেওয়ার মতন নাই, আমরা তো সারিয়ে দিয়েছি।
আপনারা নিজের দোষটা মানে আগেই সাইরে দিয়েছেন।
তাতে আমরা ওর আগে ডাকলি, আবার সকালে ডেকেছিল, কারাও দেখেছিল, 3-4টা লোক আসছিল গাড়ি নিয়ে, দেখেও গেছে।
কাড়াও দেখেছিল, এমনকি যে কাড়াটি পরিবর্তন করলেন সেটির সঙ্গে লাগাতে বলেছিলেন।
হ্যাঁ, আসলে একবার যে ভাই একবার আসছিল, সে বলেছিল ও যে আমাকে যেটাই দিবে চামচ, সেই হিসাব বলেছিলি ওরা। বলি তাহলে তোমরা তো বলেছিলে 4 নম্বরও আমরা দিতে গেলে ওদের দিতে গেলে কোনো অসুবিধা নেই, কারণ ওদের লাগনি কাড়া বটে, আর আমার হচ্ছে হালি কাড়া, তাতে আমি বড় অসুবিধাটা আমার, কিন্তু তবু আমি বলেছিলি খেলি যাবো, কোনো ব্যাপার না। কিন্তু ওই ভাই বলছে না বাবা একবার একবার অনুমতি নিয়ে এলি, তোমার বাবা আসছিল, ওর বাবা বলছে না না, বলছে কাড়াটা বলছে একটু উঁচা হচ্ছে বেশি হচ্ছে, বলছে লেভেল হতে গেলে ভালো, হার জিত একটা আলাদা ব্যাপার, কিন্তু বলছে লেভেলে নাই কি, বলছে এটা সঙ্গে নাই পারা যাবে, ওই কারণে ওই বাতিল।
তাহলে সেই কারণে এটা বাতিল হয়ে গেল। যাই হোক, তাহলে মেলা হচ্ছে আর আপনার 4 নম্বর কাড়াটি আপনারই থাকছে।
হ্যাঁ, আমার দেখছি
আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আর কি দু একটা কথা বলুন।
দর্শককে এটাই বলবো, কারণ মেলা দেখতে আসতে গেলে ওই মেলা কাড়া লড়াই হোক মুরগ লড়াই, বাকি যে নেশা হয়তো বড়া মদ এগুলা টোটাল আমাদের মেলায় বন্ধ আছে দাদা,
যেমন কেউ না খায়,
না খায় আসে। আর বাই চান্স হয়তো পয়সার দিক দিয়ে যদি নিয়েও আসে, সেই ভাইকে যদি দেখলে আমাদের মহিলা সমিতি ইয়ারা, কিন্তু ওকে একটা জরিমানা যেটা আছে একটা ওইটা সিদ্ধান্ত ওটা মানিয়ে নিতে হবে।
কমিটি যা সিদ্ধান্ত করে সেটা হবে।
সেই দাদাকে বলছি, অনুরোধ করে বলছি দাদাকে, যেমন ওই মদ টদ খায় না যেমন আসে, জুট ঝামেলা না করে নিজের নাম মনে করে সাপোর্ট করুক, এটাই আমি অনুরোধ।
যাই হোক, আর বেশি বিস্তারিত বলছি না। তো অবশ্যই এনাদের আসরে খেলা হবে, যেটা নিয়ে আর কি মানুষ মানে ভাবনা চিন্তা করেছিল আমাদের দর্শকরা যে মেলাটা তাহলে বাতিল হয়ে যাবে নাকি, তো সে কারণে এনাদের আজকেই আবার নতুন করে জোড়া কনফার্মও করে দিল। তো অবশ্যই চৌঠা অগ্রহায়ণ কেউ আসতে ভুলবেন না, এসে নিয়ে দলে দলে ইনাদের মেলাটিকে সকাল থেকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। নাই অবশ্যই খেলা ভালো হবে, তাই আপনারা সকলে আসবেন। এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।